Hello friends, welcome to Priyanka Bangalianar Rannaghor. রোজ তো আমরা একঘেয়েমি ডিমের ঝোল, ডিমের কষা খেয়ে থাকি। এবার মুখে স্বাদ বদলাতে আজ আমি বানিয়েছি মরিচ ডিম রেসিপি। খেতে লাগে ঝাল ঝাল আর তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না। তাহলে চলুন আমি কিভাবে তৈরি করছি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আছে 6টা ডিম। 6টা ডিমেরকে ভালো করে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর আমি দিয়ে দিচ্ছি এখানে নুন অল্প করে আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আমি এখানে বাজার থেকে কেনাই কিন্তু গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে ভালো করে মেখে রেখে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, এক টুকরো আদা, 4-5টা কাঁচা লঙ্কা। একটা পেস্ট তৈরি করে নিয়ে ওর মধ্যেই আমি দিয়ে দেবো 5-6টার মতো কাজু বাদাম। এবার আরেকবার ঘুরিয়ে নেব। পেস্টটা তৈরি হয়ে গেল। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঠিক 2 চামচের মতো সাদা তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলো কিন্তু একদম হালকা লাল করে ভাজতে হবে, যাতে সাদা ভাবটা থাকে, কড়া লাল করে ভাজা যাবে না। হালকা লাল করে দেখুন ডিমগুলোকে আমি 1 সেকেন্ড 2 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও 2 চামচের মতো সাদা তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি, দিয়ে দিলাম গোটা গরম মশলা। এরপরে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর দেখুন 5 মিনিটের মতন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে 2 চামচের মতো টক দই। টক দইটা দিয়ে কিন্তু গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। গ্যাসটাকে হাই ফ্লেমে করলে কিন্তু টক দইটা কেটে যাবে। তাই আমি গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। যেহেতু এখানে টক দইটা দিয়েছি সেই জন্য অল্প করে একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে আমি আবারও ভালো মতন কষিয়ে নিচ্ছি যতক্ষণ না সাইড দিয়ে তেল ছেড়ে আসে। সাইড দিয়ে তেল ছাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে নিয়ে আমি ভালো মতন করে কষিয়ে নেব ডিমের সাহায্যে মশলাগুলো। এরপরে বাটির মধ্যে যে ম্যারিনেট করেছিলাম ডিমগুলোকে সেখানে 1 কাপের মতো, ছোটো কাপের 1 কাপের মতো জল দিয়ে আমি 5 মিনিট মতন রেখে দিয়েছি। আমি এখানে এই রেসিপিটি একদম হালকা গ্রেভিতে তৈরি করব, সেজন্য দেখুন হালকা গ্রেভির মতন কিন্তু হয়ে গেছে। ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর কোনো অন্য মশলা কিন্তু আমি দিইনি। তাহলে কিন্তু আমি নুন টুন দেখে তৈরি হয়ে গেল আমার মরিচ ডিম রেসিপি। একদম খুব সহজে বিনা ঝামেলায় আর বিনা উপকরণেই কিন্তু খুব চটপট এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আর এই রেসিপিটি আপনারা কিন্তু রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারবেন, খেতে লাগে অসাধারণ। আপনাদের আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক করবে। এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব।